হ্যাঁ, শফি কাসেমী না? হ্যাঁ, শফি কাসেমী, উনি তো বলে রফুলে দেন নাকি এক্সপায়ার হয়ে গেছে, মানে আগে ছিল এখন আর চলে না। বসে দেখো একবার, শফি কাসেমী সাহেব একবার বসে দেখেন, চ্যালেঞ্জ করলাম, একবার রফুলেন কি মানসুখ এই মাসালে বসে দেখেন, বাংলার মানুষকে জানতে দেন তারা কোন হাদিসের প্রতি আমল করে, বাংলার মানুষের জানার অধিকার আছে না নাই? কতদিন আর চাপাবাজি চলবে? মাযহাবের নামে কতদিন চাপাবাজি চলবে? জোর গলে বলছে যে আমাদের ইমাম আবু হানিফা এক ইশাতে অজু করতেন, ফজর পর্যন্ত এক অজুতে নামাজ পড়তেন। কত বড় ইমাম তুমি দেখেছো? আহলে হাদিসরা তাকে এবারে মানে না, বলে কি বলে না? আমি শুধু এই কথা বলেছি, আমার সাদা মনে সাদা প্রশ্ন, সাদা মনে কোনো কালো দাগ নাই। প্রশ্ন আমার, বলেন তো এশা থেকে ফজর যদি এক অজুতে নামাজ পড়ে, এই একদিন দুই দিন নয়, টানা চল্লিশ বছর, চল্লিশ বছরে কি একটু হাগু চাপায়নি রাত্রিবেলাতে? বড় আলেম শায়েখ আমাদের তাজ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, তার শানে এরকম কথা বলতে চায় না। আচ্ছা হলো না, ধরেন বুজুর্গ মানুষ, একটু ফুসফাস উনিশ বিশ কুড়ি একুশ বাইশ তো হওয়ার কথা, তাও হয়নি, মেনে নিলাম না হতে পারে আল্লাহর অলি মানুষ। আচ্ছা এই চল্লিশ বছর কি স্ত্রীর কাছে যাওয়া লাগেনি? স্ত্রী কি হক নাই? স্ত্রী কি এত বড়, উনি আবার কত বড় আল্লাহর অলি ছিল কে জানে। চল্লিশ বছর স্ত্রী কাছে যাওয়া লাগেনি। একজন টুক করে বলছে, ভাই শুধু কি রাত্রেবেলা স্ত্রী হক আদায় করবে, দিনে কি করা যায় না নাকি? আমি বলেছি ফতোয়া শামী সাতাশ নম্বর পৃষ্ঠায় তারপরে লিখে দিয়েছে, ফাজেল আমলের করাচি পাকিস্তান থেকে ছাপা তিনশো ষাট নম্বর পৃষ্ঠায় ওখানে লিখে দিয়েছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ পঞ্চাশ বছর টানা দিনে রোজা রাখতো, দিন শেষ, ওইদিকে রাত শেষ, এদিকে দিন শেষ। আমার এটা প্রশ্ন না, এটা ইলমি প্রশ্ন। যারা শিক্ষক উস্তাদ ছাত্র আছেন, আচ্ছা বলেন তো তাহাজ্জুদ নামাজ কাকে বলে? ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয় এটাই তো তাহাজ্জুদ। ইমাম হাজার আসকালানি তার তালখিসুল হাবির বারোশো সাঁইত্রিশ নম্বর হাদিসের অধীনে আলোচনা করেছেন। ফতোয়া শামিতে হানাফিদের কিয়ামুল লাইল দ্বিতীয় খণ্ড অষ্টাশি নম্বর পৃষ্ঠায় লিখেছেন, তাহাজ্জুদের জন্য শর্ত হচ্ছে ঘুম পাড়া, যদি আলসরা একমত না। তাহাজ্জুদের জন্য হচ্ছে ঘুম থেকে উঠে নামাজ পড়াটা শর্ত, মানে ঘুম শর্ত। কি শর্ত? ঘুম শর্ত। ঘুমবিহীন কেউ যদি রাত্রে জেগে থেকে যে নামাজ পড়ে, ওটা তাহাজ্জুদের নামাজ নয়, ওটা মুতলাকান নফল নামাজ হবে। কি নামাজ হবে? মুতলাকান নফল নামাজ। চাচা মাসালা বুঝেছেন তো? বুঝতে পারছেন না? মানে তাহাজ্জুদ পড়তে হলে কি করতে হয়? আগে ঘুমাতে হয়। আচ্ছা চাচা, ঘুমালে কি অজু থাকে? বুঝেননি মনে হয়। ঘুমালে কি অজু থাকে? তো ইমাম আবু হানিফা যদি না ঘুমায় তাহলে তাহাজ্জুদ পড়েনি চল্লিশ বছর। আর যদি বলে না তাহাজ্জুদ বলেছে, তাহলে ওযু ভাঙতে হয়েছে ঘুমের কারণে, মানে বুঝতে পারেননি। মানে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাকাম বর্ণনা করতে গিয়ে তার তাহাজ্জুদ ধ্বংস করে মুকাল্লিদ জাহেলরা ছেড়ে দিয়েছে। যে ওযু টিকায় তাহলে তাহাজ্জুদ পড়েনি, কারণ তাহাজ্জুদের জন্য ঘুম সরতো, আর ঘুমিয়ে গেলে নেন ঠেলা এবার ওযু ভেঙে গেছে। আর যেদিকে যাতে যেতে চাই যাক, তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা একজন বুজুর্গের কথা লিখেছে, আমার কাছে নিয়ে এসেছি, ভাবছিলাম যে এটা নিয়ে কথা বলবো। ফাজাইলে হাজ লিখছেন যে এক বুজুর্গ ছিলেন, বারো দিন এক অজুতে নামাজ পড়েছে। চিন্তা করেন এবার কত বড় বুজুর্গ, বারো দিন। আমি তো কোনো বললাম যে বারো দিন ও মানে এই মানে পটিও করেনি, আল্লাহর অলির সঙ্গে গুস্তাকি করতে হয় না, করলাম না। বারো দিন একটু হাগু করেনি, একটু উনিশ বিশ কুড়ি একুশ বাইশও করেনি, এই মানে বারো দিন এক অজুতে এতদিন নামাজ পড়েছে, মানুষ না পায়জামা ছিল। আমার আর একটা প্রশ্ন, আচ্ছা বলেন তো, বারো দিন যদি এক অজুতে নামাজ পড়তে পারে হুজুরে, তাহলে বারো দিন নিশ্চয় তার অজু ভাঙেনি। আর অজু একটা ভাঙার কারণ হচ্ছে ঘুমিয়ে যাওয়া, মানে বেটা বারো দিন ঘুমায়ও নি। আমি আজকে গুগল করে দেখছিলাম, যখন এই ঘটনাটা পেলাম, যে গিনেস বুকের রেকর্ড কতদিন আছে যে মানুষ না ঘুমিয়ে থাকতে পারবে। একজনের নাম এসেছে, উনি হচ্ছেন ইংল্যান্ডের, উনি না ঘুমিয়ে টানা সাত দিন ছিলেন। কয়দিন? সাত দিন। মেডিকেল অনেকগুলো আমি তথ্য একটু ঘাটাঘাটি করলাম, চ্যাট জিপিটি হাফেজাউল্লাহকে প্রশ্ন করলাম, কিছু ওয়েবসাইট থেকে ঘাটাঘাটি করলাম, দামাত বারকাতুম আলিয়া ফেসবুক তো আছেই, সব ঘাটাঘাটি করে দেখলাম বিজ্ঞান ডাক্তার সায়েন্স আমাদেরকে বলছে টানা একজন ব্যক্তি সাত দিনে বেশি না ঘুমিয়ে থাকতে পারবে না, সর্বোচ্চ পাঁচ দিন পারবে। পাঁচ দিন যে না ঘুমায় তারপরে ও মানুষ মানুষ থাকবে না, ও পাগলা হয়ে যাবে। তার মানে বুঝে নিয়েছি তোমার ওই হুজুর হয় সে মিথ্যুক ছিল নচেত পাগল ছিল।